দোয়াত কলম মার্কা, বক্কর ভাইয়ের মার্কা, দোয়াত কলম মার্কা, মানিক ভাইয়ের মার্কা, দোয়াত কলম মার্কা, তাহের ভাইয়ের মার্কা, দোয়াত কলম মার্কা। শিক্ষায় দীক্ষায় যাকে পাই সেই আমাদের সাহেব ভাই, সেই আমাদের সাহেব ভাই। শিক্ষায় দীক্ষায় যাকে পাই।
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা।
থাকলে বলো, সবাই বলো, মুখে বলি, মারো তালি, আমার মার্কা, তোমার মার্কা, সবার মার্কা, শাহেদ ভাই, বলে যাবে, সবাই বলে, শাহেদ ভাই, দোয়াত কলম, দোয়াত কলম, লোক উঠেছে, সবাই বলো, মুখে বলি, মারো তালি, জানিয়ে দাও, বলে দাও, শাহেদ ভাইয়ের মার্কাটা কি? সবাই বলো, মুখে বলি, মারো তালি, শাহিদ ভাইয়ের দোয়াত কলম, আমার মার্কা, তোমার মার্কা, সবাই মার্কা, সবাই বলো।
আগামী ইলেকশন আশা করি খুব সুন্দর হবে এবং প্রতিযোগিতামূলক হবে এবং আপনার উৎসবমুখর একটা নির্বাচন হবে আগামী।
জি।
বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের স্মরণকালের সেরা নির্বাচন হবে এবার।
জি, এবার আপনি নতুনভাবে যদি আবার ইলেকশন করতে চান, আপনি যদি এবার সভাপতি পদে নির্বাচিত হন, তাহলে প্রথম কাজ কি থাকবে আপনার?
আমি আগে দুইবার সমিতির সাধারণ সম্পাদক ছিলাম, সাধারণ সম্পাদক চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের।
জি।
এখন আমি আবারও নির্বাচন করতেছি মার্কেটের মুরব্বীদের অনুরোধে।
আমি যখন বিগত সময় সাধারণ সম্পাদক ছিলাম তখন একটা বড় আকারের সমিতির অফিস ঘর একটা ক্রয় করে দিয়ে এসেছিলাম, সবার সহযোগিতা নিয়েই করেছিলাম আমাদের সকল সহকর্মীদেরকে নিয়ে। আগামীতে আমি আসলে ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের জন্য একটা নিজস্ব ভবন করার উদ্যোগ নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার মার্কা হচ্ছে খাজুর গাছ।
আমার মার্কা খাজুর গাছ, আমার ব্যালট নম্বর ১।
জি
আমার নাম আফসার হাসান চৌধুরী জসিম।
জি
আমার প্রতিষ্ঠানের নাম পাবলিক ইলেকট্রিক স্টোর।
জি জি আপনাকে জি
আমি সকলের ভোট এবং দোয়া চাই। আমি নির্বাচিত হয়ে আসলে আমার আশা করি প্রতিশ্রুতি মতো আমি আমার সাধ্য মতো আমি উন্নয়ন করে যাব সমিতি।
আগামী ইলেকশনে আপনারা কি চিন্তাধারা করছি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর আঙ্কেল হঠাৎ নয় নয়। হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
কেন?
দোয়াত কলম মার্কা, বক্কর ভাইয়ের মার্কা, দোয়াত কলম মার্কা, মানিক ভাইয়ের মার্কা, দোয়াত কলম মার্কা, তাহির ভাইয়ের মার্কা, দোয়াত কলম মার্কা। শিক্ষায় দীক্ষায় যাকে পাই সেই আমাদের সাহেব ভাই, সেই আমাদের সাহেব ভাই। শিক্ষায় দীক্ষায় যাকে পাই বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা।
খুবই বিপদ আপদে আপনাদের সাথে থাকবো। সবাইকে ধন্যবাদ। আর আপনাদের জন্য যেহেতু টাইম হয়ে গেছে, আপনাদেরকে সবাইকে জামাটা দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। সবাই একটু মুখে বলেন।
আপনাদের সবার জন্য শাহিদ ভাইয়ের পক্ষ থেকে কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই শাহ আলম দোতলায় জামার হোটেল নিয়ে জন্য সবাই, হ্যাঁ সুন্দর করে একসাথে, হ্যাঁ চুপ থাকিয়েন না। এই সবার মুখ শুনি এমন কোনো মার্কা আছে? জিতবে এমন কোনো মার্কা আছে? আমার তোমার সবার এমন কোনো পছন্দের মার্কা আছে? একটা করে বলো, সবাই বলো, মুখে তালি, তালি, উঠেছে, মার্কাটা কি? সবাই বলো, কমবে কারা? কমবে কারা? শাহিদ ভাইয়ের মার্কাটা কি? মুখে বলি, মারো তালি, সুরে সুর, একই সুর, রব উঠেছে, জয়ের পালা, বলবে কে? সবাই বলো, জানিয়ে দাও, বলে দাও, শাহিদ ভাইয়ের মার্কাটা কি? আমার মার্কা, আমার মার্কা, তোমার মার্কা, মুখে বলি।
লোক উঠেছে, সবাই বলি, মুখে বলি, মারো তালি, তালে তাল, সুরে সুর, একই সুর, লোক উঠেছে, শাহিদ ভাইয়ের মার্কাটা কি? সবাই কয়, শাহিদ ভাইয়ের হবে জয়, জয়ের মালা পরবে কে? সবাই বলো, তালে তাল, সুরে সুর, একই সুর, শাহিদ ভাইয়ের মার্কাটা কি? লোক উঠেছে, সবাই কয়, শাহিদ ভাইয়ের হবে জয়, মুখে বলি, মারো তালি, তালে তাল, সুরে সুর, একই সুর, আরে ভাই, শাহিদ ভাইয়ের মার্কাটা কি? লোক উঠেছে।
মামুন, কি অবস্থা? ওয়ালাইকুম। ভাইয়া, ভালো আছেন? ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা?
সবার মুখে মুখে শুনে এমন করে মার্কা আছে? টাকলে বলো, সবাই বলি, মুখে বলি, মারো তালি, শাহিদ ভাইয়ের মার্কাটা কি? সবাই বলে।